হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আমার টুকুস ঘুমাচ্ছে, আর ওকে আমি রাতের মধ্যে 4-5 বার ঢেকে দিই, আর ও এরকম বের হয়ে যায়। তারপর আমি আবার এরকম যখনই উঠি তখনই ঢেকে দিই, কারণ ওরা তো অবলা, নিচে ঢেকে ঢেকে শুতে পারে না। এই জন্য কম্বলটা আমি এমনভাবে রাখি যেন ও একটু ভিতরের দিকে ঢুকে তারপর ঘুমোতে পারে। তো দেখুন টুকুস বেশ শরীরটা আজকে একটু ময়লা ময়লা হয়ে গিয়েছে, কারণ ওকে আজকে আমি ক্লিন করতে পারি নাই, কারণ আমি একটু বিজি ছিলাম আজকে। শরীরটা একটু গরম পানি দিয়ে কাপড় দিয়ে যে মুছে দিব, মুছে দিতে পারি নাই, কারণ হচ্ছে টুকুলানি অনেক খেলা করছে বিকাল পর্যন্ত। তো এটা ময়লা হওয়ার কারণটা কি এবং কেন ময়লা হয় সেটাও বলে দিই। শীতের দিন হচ্ছে শরীর আমাদের যেমন একটু চিচির করে বা একটু টান টান অনুভব হয়, বিড়ালেরও কিন্তু এরকম হয়। ওদের শরীরটা একটু চুলকায়, উসখুস করে। এই জন্য ওরা শীতের দিন ছাদে বা যে জায়গায় একটু খসখসা বা ইটের খোয়ার মধ্যে ওরা কিন্তু একটু গড়াগড়ি করতে খুব পছন্দ করে। আর গড়াগড়ি করে দেখে ওদের শরীরে একটু বেশি ময়লা লেগে যায়। তো এই যে আমি এই জন্য টুকুস এখন ঘুমিয়েছে, তো একটু ভাবলাম যে একটু যেহেতু ওর শরীরটা অনেক চুলকায়, একটু প্রবলেম হয়, তো আমি একটু চিরুনি করে দিই। তো যেহেতু ঘুমাচ্ছে তো আমি ভাবলাম একটু করে দিই, ও একটু আরাম বোধ করবে। তো এটা হচ্ছে বিড়ালের উকুন বের করা চিরুনি। আপনারা কিন্তু চাইলে এই চিরুনিটা কিনে নিতে পারেন যে কোনো পেট শপ বা অনলাইন শপ থেকে। তো দেখুন টুকুসের কিন্তু খুব সুন্দর মজা লাগে এটা করলে, টুকুস খুব মজা পায়। তো যেহেতু ঘুমোচ্ছে অনেক আরাম করে, তো আমি ভাবলাম একটু আর একটু আরাম দিই টুকুসের। খুব সুন্দর করে ওকে আমি একটু চিরুনি করে দিচ্ছি, যদিও আমার টুকুসের শরীরে কোনো উকুন নাই। আর খেয়াল করুন গড়গড় শুরু করছে। ঘুমের মধ্যেও বেশ আরাম পাচ্ছে। তো আমি এই কাজটা করি যখন সময় পাই আর কি, তখন ওর শরীরটা এভাবে করে দিই, হালকা দু একটা লোমও এসে যায় আর ওর একটু আরাম লাগে শরীরের মধ্যে চুলকায় যে, তো একটু আরাম দেওয়ার চেষ্টা আর কি, না বাবা, একটু আরাম দেওয়ার চেষ্টা। খুব মজা পাচ্ছে টুকুস। টুকু টুকু, যে আপনারা শুনুন ও কতটা মজা পাচ্ছে দেখুন। এই যে হাত কেমন করছে দেখুন। ও যখন শরীরে এরকম করা হয় ওরা তখন মজা পায়, তখন হাত দিয়ে এরকম আদর বোঝায়। তাই আমি সবসময় যেহেতু সময় পাই না, সংসারে অন্যান্য কাজ থাকে, তো এখন রাত ও ঘুমোচ্ছে, আমি ভাবলাম যে এখন আমি ফ্রি আছি, একটু চুক্কু চুক্কুতি করে দিই, কুথি কুথি কুলে দেবো, হ্যাঁ কুথি কুথি কুলে দেবো। বলি বাবা এখানেও এখানেও, বলে বাবা কি আদর একটা পরি হয়েছে আমার, আরে বাবা।
আদুরে পরি হয়েছে আমার। ওলে বাবা, তো লানিতা। তো এই চিরুনি দিয়ে আপনারা রেগুলার চিরুনি করলে কিন্তু ওদের শরীরে এক্সট্রা যে লোম সেটা ঝরে যাবে, বিছানা কাঁথায় লোমের একটু সমস্যাটা কম হবে। যে দেখুন, ও কিন্তু ভীষণ মজা পাচ্ছে, গলার নিচে অনেক অনেক বেশি মজা পায়। দেখি বাবা, গলার নিচে দি, গলার নিচে দি, দেবো না, কোথায় দেবো তাহলে? ও খেলা করবা, খেলা করবা, খেলা না, আমি তোমাকে তো আশ্রয় দিই, আমি একটু সময় আছে এখন একটু আশ্রয় দিই। যাদের সময় হাতে কম তারা কিন্তু যে কোনো সময় একটু চিরুনি দিয়ে এরকম ওদেরকে আদর করে দিতে পারে, ওরা বেশ মজা পায়। বিড়ালের শরীর চুলকে দিলে, ব্রাশ করে দিলে ওরা খুব মজা পায়, ওরা এই জিনিসটা খুব এনজয় করে। তাই জন্য আমি টুকুসের মাঝে মাঝে এই কাজটা করি। এই যে, এই যে করে দিই, হ্যাঁ টুকুমণি আদর আদর করে দেবো। বাবা তাকাচ্ছে টুকু। এই যে, এই যে টুকুসকে আমি তো অনেক ভালোবাসি, সেই জন্য আদর করে দিই। এই যে মজা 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 মজা। কই তোকে মুখ দেখাও বন্ধু, দেখি তো মুখ দেখাও। টুকুসের জন্য সবাই দোয়া করবেন। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।